లేదు లేదు, గంటలో వస్తుంది. సరే.
আমাদের একদম দরজা থেকে ঢুকতেই এই দুটো আমার আর বুট্টুর, কৌশিকের একদম গেট থেকে উঠেই কৌশিক, আমি আর বুট্টু। দরজা বন্ধ করে দিল কৌশিক। আমাদের এখন ট্রেন কিন্তু এক্ষুনি টয় ট্রেনটা ছাড়বে। সবাই উঠে গেছে, এখন আমাদের টয় ট্রেন ছাড়বে। ছেড়ে দিল, টাটা উটি। আমরা চললাম কুন্নুর। এই স্টেশনটার নাম উদাগামন্ডলম স্টেশন। উটি আসতে গেলে না এখানেও মানে এখানে নেমেও কিন্তু উটি আসা যায়। উটি স্টেশন থেকে বেরোলেই উটি বাস স্ট্যান্ড এখানে, এই যে উটি বাস স্ট্যান্ড। স্টেশন কি সুন্দর নাম দেখো, যদি শুধু এল ও ভি হয় তাহলে লাভ, লাভে ডালে। সবাই ট্রেনের ভিউ দেখার জন্য এদিকে জানলা দিয়ে, সব এদিকে জানলা দিয়ে রয়েছে, দেখছে বাইরেটা। আমরা এত ভিউ দেখে ভিউ আমরা দেখেছি যে আমরা একদম ভদ্র বাচ্চা হয়ে চুপচাপ নিজের সিটে, আর বাকিদের অবস্থা দেখো সব উঠে ওইদিকে জানলা দিয়ে পাহাড় দেখা যাচ্ছে। আজকে একটু মেঘলা মেঘলা আর প্রচুর ফগি ফগি, তো খুব একটা ক্লিয়ার পাহাড়ের ফটো আসছে না। অনেক টানেল এই রাস্তাটায়। কুন্নুরে কিন্তু একদম ডিফারেন্ট ওয়েদার উটির থেকে। উটিতে এরকম না, এই যে ব্লু ব্লু আকাশ সেটা একদম দেখাই যাচ্ছিল না, মেঘে ঢাকা আকাশ ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝে আবার মেঘলা হয়ে যাচ্ছিল।
রোদ উঠছিল, খুব অল্প সময় রোদ উঠছিল, কিন্তু কুন্নুরে বৃষ্টির কোনো সিনই নেই। দেখে তো মনে হচ্ছে না আকাশ যে বৃষ্টি হবে বলে। আর প্রচুর এখনই সকালবেলায় বেশ রোদ, রোদের তেজ, খুব ভালো লাগছে। তার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া। সারাটা দিন খুব ভালো আশা করি আমাদের ঘোরাঘুরিটা হবে। দুটো স্টেশন চলে গেছে, আর দুটো স্টেশন আসবে, টোটাল চারটে স্টেশন, তারপরে কিন্তু কুন্নুর। আর কিছুক্ষণ পর আমরা কুন্নুর পৌঁছে যাব। আর একটা স্টেশন আসবে সামনে, তারপরে স্টেশনটা কুন্নুর। এই যে কুন্নুর স্টেশন ঢুকছি। হুম, কুন্নুর। হ্যাঁ বাবা, চলো। ইয়া, পৌঁছে গেলাম আমরা।